আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলি। দেখেন, মানুষ এই জগতের ভিতরে কত রকমের কথা বলে। তো বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে কিন্তু পাথর দিয়ে থাকি, পাথর দেখাই এবং পাথর আমি আপনাদেরকে দেই বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন বলতে জিন জাদুর সমস্যার কারণে। আমি পাথর যেখান থেকে আনি ওটা হচ্ছে একেবারে বাংলাদেশের যে হোলসেল, ওইখান থেকে আমি নিয়ে আসি। ওইখান থেকে আরো যারা বসুন্ধরা বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, যেখানে জেমস স্টোন আছে বড় বড়, এরা ওইখান থেকে কালেকশন করে। তো পরবর্তীতে আমি সবসময় 20টা করে পাথর নেই। তো পাথর নেই, পাথর আমি নিলাম। এখন দেখলাম 20টা পাথরের ভিতরে প্রায় 20,000 টাকা বাড়তি, বেশি ধরছে দাম। বললাম, ভাই দেখেন, 20টা পাথরের ভিতরে 20,000 টাকা দাম আপনি বেশি ধরলেন। কয়, যদু মধু কদুর লিগে এই পাথর না, যদু মধু কদুর লিগে এই সমস্ত পাথর না। বললাম, ভাই আপনার কাছ থেকে 2 বছর ধরে আমি পাথর নেই, এখন আমি যদু মধু কদু হয়ে গেলাম গা। পরে হাসি দিয়া কয়, ভাই আপনারও তো এইভাবে আমি বলিনি, আপনি রাগ করেন কি? না, আপনি তো এইভাবেই আমারে বললেন। তারপর কইতাছে, ভাই শোনেন, তা আমি তো এগুলা সব ইন্ডিয়ার থেকে আনি, তো আমি এগুলা ইন্ডিয়ার আজমির শরীফ থেকে কালেকশন করি। আমি কই, ও আচ্ছা। তো পরবর্তীতে বলতেছে, আমি স্বপ্ন দেখলাম যে একজন দরবেশ, ওলি আল্লাহ হোক বা যেই হোক, আমার বলতাছে যে এগুলার দাম বাড়াইয়া তুমি বিক্রি করো। আমি বললাম, ও আচ্ছা। আজমির শরীফ থেকে সে আনে, ওইখান থেকে এক দরবেশ এর স্বপ্নের ভিতরে বলতাছে এগুলার দাম তুমি বাড়াইয়া বিক্রি করো। আমি বললাম, ভাই আপনি তো ওলি আল্লাহ মানেন, হ, তো স্বপ্নে দেখছেন? অবশ্যই ওলি আল্লাহ দেখছি, যেহেতু আমার এটা দেখাইছে। ভাই শুনেন, দুইটা কথা বলি, আমি কিন্তু আপনাদের কোনো কষ্ট দেওয়ার জন্য বলতাছি না। কয় না বলেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপরে কখনো বোঝা চাপায় দেয় না যে না এটা তোর করতেই হবে, এটা তোর দিয়ে দিলাম। 2 নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরে যারা আলোকিত, এরাই আল্লাহ পাকের বন্ধু। আল্লাহ পাকের বন্ধুরা দুনিয়ার ভিতরে জিনিসের দাম কমাইতে কইবে যেন দুইটা মানুষ খাইতে পারে, একটা বড় লোক আর একজন গরিব মানুষ। যদি জিনিসের দাম বাড়ে, কার উপরে প্রভাব পড়ে? যে গরিবের উপরে প্রভাব পড়ে না রে আমি গরুর গোস্ত খাইতে পারি না, আমি ইলিশ মাছ খাইতে পারি না, যে ধনী সে তো সবই খায়, ওর উপরে দামের ক্রাইসিস হয়। মানে আল্লাহর ওলিরা তো জিনিসের দাম কমাইবো মিয়া, এরা তো জিনিসের দাম বাড়াইতো না।
বা আপনি যে কোনো মোয়াক্কেলই দেখেন না কেন। পরে কইতাছে, ভাই আপনি আমার স্বপ্নের কথা অবিশ্বাস করতেছেন। অবিশ্বাসের কোনো কথা না, আমি আপনারে প্রশ্ন করতাছি, আপনার কথার প্রত্যুত্তর দিতেছি। পরে কইতাছে, দেখেন আমার কাছ থেকে এই জিনিসটা নিয়ে মানুষ হ্যাঁ অনেক চড়া দামে বিক্রি করে। আমি কই, এই যে আপনি সুন্দর কথা বলছেন, এতক্ষণ ভালো কথা বলছেন, আপনার কাছ থেকে নিয়ে মানুষ চড়া দামে বিক্রি করে, এখন আপনি একটু বাড়ায় বিক্রি করবেন, মানুষ যে খায় আপনিও খান। কয় হ্যাঁ, তাহলে তো ভাই সুন্দর হিসাব, তাহলে এত কিছু তো আমার কন লাগতো না, তাহলে তো আমি আপনার কিছু বলতাম না, আপনার জিনিস আপনি 2 টাকা বাড়ায় বিক্রি করেন, আমার যদি তৌফিকে কুলায় আমি নিমু, না নিলে ভাই না নিমু, আপনি আমার কাছে জোর করে বেচবেন? কয় না, কোনো কাস্টমারের কাছে আমি জোর করে বিক্রি করবো না। তো এইটা আপনি বলতে পারেন। আপনি তো আজমির শরীফ, ওই দরবেশ, ওই মোয়াক্কেল, এত কিছু আপনি আনেন কে? পরে হাসতাস, ভাই আমি স্বপ্নে দেখছি। আমি কই, দেখেন শয়তান 70,000 নেক সুরত ধরতে পারে, একমাত্র নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ শয়তান ধরতে পারবো না, সবার রূপ শয়তান ধরতে পারবো। শাহেনশাহ আউলিয়া বড়পীর আব্দুল কাদের জিলানী নিশীতে মানে মধ্যরাত্রে বেলা ইবাদত করতাস, এর সামনে হঠাৎ করে একটা লাইট আলো তার সামনে আসলো, পুরা ঘর আলোকিত হয়ে গেল গা। এই আলো বলতাছে, এই আব্দুল কাদের, তুই এত বড় দরবেশ, আল্লাহ পাকের এত বন্ধু হয়ে গেছো গা তুমি, আল্লাহ পাকের থেকে তরফ থেকে অর্ডার আইছে যে আজকের পরের থেকে তোমার নামাজ পড়া লাগবো না, তুমি এত বড় বন্ধু হয়ে গেছো, আজকের পর থেকে তোমার নামাজ পড়া লাগবো না। তখন গাউসে পাক চিন্তা করলো, কিরে আমার নবী মান নামাজের লিগা এই সাত আসমানের উপরে যে মেরাজের থেকে নামাজ আনলো এবং এই দিন ধর্ম প্রচার করার লিগা কত মানুষের মারলো, কষ্ট দিল, এখন এই নামাজ আমার পড়ন লাগবো না, তুই ফেরেশতা না, তুই আলো না, তুই হলো শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম যখন মুখ দিয়া বলছে বড় পীর, লগে লগে আলোটা নাই হয়ে গেছে। বললাম আপনারও স্বপ্ন দেখাইছে শয়তানে, আপনি এইটা বলতে পারেন মানুষে ভাই আমার জিনিস আমি বাড়ায় বিক্রি করবো, তাহলে তো আপনার সাথে আমার কোনো কথা হইতো না, বা আপনার সাথে আমার মার্কেটিং হইতো না, আমি আরেকজনের কাছ থেকে নিতাম। তা ঠিক আছে ভাই, আমার পাথর লাগবে না, রাইখা দেন। পরে ভাই নেন, আগের দামে দিয়ে নেন। বুঝতে হইব বাবা, এই জগৎটা অনেকভাবে চলে, অনেকভাবে অনেক কিছু চলায়। তো সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আপনাদের জন্য আমার অনেক দোয়া, আল্লাহ পাক আপনাদেরকেও ভালো রাখুক। তো এই জিনিসটা বুঝবেন যে স্বপ্ন দেখতাছেন, কোন স্বপ্নটা, স্বপ্ন কিন্তু আপনার শয়তানও দেখাইব, আল্লাহ পাকের তরফ থেকেও আসব। আল্লাহ পাকের তরফ থেকে যে স্বপ্নগুলো আসবে এগুলো একেবারে খাস সত্য স্বপ্ন।
তারা বুঝাইলাম যে আপনি যারাই দেখছেন ওইটা ভালো মানুষ আপনি দেখেন নাই, আপনার শয়তানের এক সুরতাইয়া ধোকা দিচ্ছে। যেমন বড় পীর সাহেবরা ধোকা দিচ্ছে, আমাদেরকেও দিব, কিয়ামত পর্যন্ত দিব, ওর কাজই ধোকা দেওয়া। তাই সব সময় আপনি জিকির করবেন রাত্রেবেলা ঘুমানোর আগে 313 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার স্বপ্ন দোষ হবে না, স্বপ্নে খারাপ জিনিস দেখবেন না, স্বপ্নের ভিতরে ভালো দেখবেন, শয়তান আপনার ধোকা দিতে পারবো না। তো সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।